এই তারিখ অনুযায়ী আমাদের রুমে তিন পাঁচ শূন্য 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 মানুষ আছে যাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। সেগুলো চ্যাট বক্সে ঢুকিয়ে দিন, এন্টার চাপুন, কেউ না কেউ সেই প্রশ্নগুলোর উত্তর দেবে। আপনি স্ক্রিনশট এবং লিঙ্ক ও ইউআরএল পোস্ট করতে পারেন। বেশিরভাগ সময় আমি চাই এবং পছন্দ করি যে সবাই আসলে আপনাকে একটি ভিডিওতে পাঠায়, কিন্তু যদি ভিডিওগুলো দেখার সময় আপনার প্রশ্ন আসে, আমি আপনাকে উৎসাহিত করি যে আপনি আপনার প্রশ্নগুলো ভিডিওগুলো শেষে পর্যন্ত ধরে রাখুন, কারণ একটি ভিডিও সাধারণত পরবর্তী ভিডিওর দিকে নিয়ে যায় এবং আপনাকে সেগুলো অনুসরণ করতে শেখায়। তাহলে যদি আমি আপনাকে একটি প্রশ্ন দিয়ে যাই একটি ভিডিওতে, সেটা পরবর্তী ভিডিওতে উত্তর পায়। যখন আপনি সেগুলো দেখছেন, মনে রাখবেন, আপনার নোটগুলো দেখার সময় আপনাকে এক সময় আপনার ব্রোকার সেট আপ করতে হবে এবং আপনার প্ল্যাটফর্মও। এখানে বাম পাশে গেটিং স্টার্টেড এর অধীনে একটি ভালো অংশ আছে। এটি ব্রোকারেজ এবং ব্রোকারেজ তথ্যের প্ল্যাটফর্ম সেকশন। যদি আপনার মার্জিনগুলো কি হবে, নিনজাট্রেডার এর সাথে আপনার কি ধরনের প্ল্যাটফর্ম অপশন আছে, এসব নিয়ে প্রশ্ন থাকে, তাহলে সবকিছু এই সেকশনে আছে। এটি ফ্রি, লিজ, লাইফটাইম অপশন এবং কমিশনগুলো এবং আমরা যে ব্রোকারগুলো সুপারিশ করি সেগুলো নিয়ে আলোচনা করে, যেখানে ক্লিক করে দুই সপ্তাহে ফ্রি ডেটা পেতে পারেন। যদি আপনি যুক্তরাষ্ট্রের বাইরে, বিশেষ করে কানাডায় থাকেন, তাহলে সেখানে আলাদা অপশন রয়েছে। যদি নিনজাট্রেডার ট্রেডার ব্রোকারেজ সেই এলাকায় সেবা না দেয়, যেমন কানাডার লোকজনের জন্য, তাহলে আপনি এই নম্বরে ফোন করে আরএনডিএম এর সাথে সেট আপ করতে পারেন এবং সব তথ্য এখানে বাম পাশে ব্রোকারেজ সেকশনে আছে। তাহলে যদি সেইগুলো থাকে, যখন প্রথম সেট আপে এই সেকশনটি দেখুন, নিশ্চিত করুন যে কি আছে তা বুঝুন। ডিসকর্ডের বাম পাশে আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই, সেখানে পরামর্শের বিষয়গুলো আছে। যখন আপনি প্রশিক্ষণ নিতে শুরু করছেন, আপনার ট্রেনিংকে পরবর্তী স্তরে নিয়ে যেতে চাইছেন, তখন এটি সিরিয়াসলি করার ইচ্ছা।